রাত্রে একটার পর থেকে ভাঙন শুরু হয়েছে তবে তখন গোটা পাড়া ঘুমিয়েছিল বাড়ির সদস্যরাও ঘুমিয়েছিলো তার মধ্যে একটা ছেলে কাজে জেগেছিলো হঠাৎই শুনতে পাই ভাঙনের শব্দ একটা লিচুর গাছ বসে গেল তাড়াতাড়ি বাকিরাকে উঠায় সব প্রাণ ভয়ে বেরিয়ে আসে বাড়ি থেকে তার মধ্যে ঘরগুলো সব বসতে লাগে একটা গোয়াল ঘর ছিল তাতে গরু ছিল দু তিনটা একটা গরু পুরো মানে নদীর সাথে বয়ে চলে যায় আর কি কোথায় ভেসে চলে গেছে কেউ জানে না বাড়ির যা আসবাবপত্র ছিল কাপড় ছিল সব চলে গেছে গঙ্গা জলে তেমন কিছু বেরিয়ে বেরিয়ে করতে পারেনি। শুধু প্রাণ নিয়ে বেরিয়ে পড়েছে অনেক দিনই এখানে ভাঙন বন্ধ ছিল কারণ নদীর ঘাটটা বেঁধে দেওয়া হয়েছে অনেকটাই বাধা হয়েছে তারপরেও মানুষ আশা করেনি যে এখানে ভাঙন সৃষ্টি হবে কিন্তু আবার রাত্রে ভাঙন শুরু হয়েছে এলাকাবাসী আতঙ্কিত তিন চারটা বাড়ি তো পড়ে গেছে আর এই যে বাড়িটা আছে এই বাড়িটা তো চারটা পাঁচটা ফ্যামিলি ছিল ও বাড়িটা পড়ে গেলো মোটামুটি সাত আটটা বাড়ি মানে ফ্যামিলি সর্বশান্ত হয়ে গেল তারা কোথায় যাক আপনি সাত্রিশ জনের বাড়ি যাচ্ছে আশ্রয়ের জন্য আর যে পাশে একটা মন্দির এটা শত বর্ষ পুরোনো মন্দির এতেও ফাটল সৃষ্টি হয়েছে মনে হচ্ছে যে মন্দির আর ঠিকানা যাবে না আমরা এলাকাবাসী সবাই আতঙ্কিত এবং আশা করছি যে আবার যেটুকু ভেঙেছে ওটা বাঁধার কাজ হবে এলাকাবাসী হচ্ছে আশ্বস্ত হতে পারবে আবার কিন্তু গঙ্গা আবার ভয়াল রূপ নিয়েছে